বাংলাদেশের ছেলেদের মতো ট্যালেন্টেড পৃথিবীর কোনো ছেলে নাই, অসাধারণ। হেফজতে গত বিশ বছর ফার্স্ট হচ্ছে কারা? কারা? কম্পিউটার সায়েন্সে কারা ফার্স্ট হয়? বাংলাদেশ। আবার আর্কিটেকচারে কারা ফার্স্ট? ম্যানহাটনে যে টুইন টাওয়ার, এটা ইঞ্জিনিয়ার হলো বাংলাদেশ। মালয়েশিয়াতে টুইন টাওয়ার, এটার ইঞ্জিনিয়ারও বাংলাদেশ। এখন আল্লাহর সব হুকুমগুলোকে আল্লাহর রসুলের মতো করে করব, ঠিক না বাটি? সেখানে কেরামতি করতে যায় না, তাহলে আখেরাত শেষ, দুনিয়াও যেটা যেমনে দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, যেটা রাসূল দেননি আপনি সেটা নিয়ে ফাজলামি করেন কেন? আপনি কি আরো বেশি জানেন মূর্খ? Full stop. যেটা রাসূল করেছেন সেটাই করব, ঠিক না বাটি? সারা পৃথিবী বাধা দিলে ওই বাধাকে পায়ের তলায় দিয়ে দেব। যেটা রাসূল করেন নাই সেটা করার ক্ষমতা কারো? কারণ আমাদের দুনিয়াটা হলো এক মুহূর্তের ব্যাপার, চোখটা বন্ধ হবে দুনিয়া শেষ, ঠিক না বাটি? অনন্তকাল থাকতে হবে কার কাছে? সেখানে আল্লাহ, আল্লাহর হুকুমের, আল্লাহর হাবিবের সুন্নাহ ছাড়া বাঁচার কোনো উপায়। রবিয়াকে রাসূল বললেন, আমার কাছে কিছু চাও, সাল, আস্ক মি সামথিং। রবিয়া বলছেন, চাইবো। বাংলাদেশের দল বদলায় পয়সা কামাইয়ের জন্য, ঠিক না ব্যাঠি? টুইন পয়সা পয়সা, দেশটা খেয়ে ফেলেছে চোর ডাকাত। একটা স্বাস্থ্য কমপ্লেক্সের একটা ড্রাইভারের অ্যাকাউন্টে একশো কোটি টাকা পাওয়া যায়। এগুলো কার টাকা? কার টাকা? একটা মেম্বারের অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা, কার টাকা এগুলো? আমি এক এমপির ছেলে, আমার বাপ তো এমপি হয়ে ফকির হয়ে গেছে, দাদার সম্পত্তি বেচতে বেচতে নিঃস্ব। আমি তখন ক্লাস এইটে আব্বাকে বললাম, আব্বা আপনি এমপি হয়ে দাদার গাড়ি বিক্রি করছেন, জমি বিক্রি করতেছেন, আর পাশের লোক দেখি বাড়ি বানাচ্ছে। কয় তুমি বড় হলে বুঝবা, ওরা চায় দুনিয়া, আমি চাই আখেরাত। সাড়ে সাতশো ফুরকানিয়া মাদ্রাসা করে গেছেন, এই যে আপনারা যে মাদ্রাসা করছেন, সাড়ে তিনশো কালবাট করে গেছেন। রাহেমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানাক। আর এখন দেখি মেম্বার একটা হইতেও পঞ্চাশ লাখ টাকা খরচ, তিন কোটি টাকা ইনকাম আছে না নাই? কোত্থেকে বানাও মামুর বেটা? হিসাব দিতে দিতে তোর চামড়া ছেড়ে যাবে, তোর দুনিয়া শেষ, আখেরাতও শেষ। এক বিঘত জমি চুরি করেছো, বুখারীর বর্ণনা রাসূল বলেছেন সাত তবক জমিন গলায় আল্লাহ ঝুলিয়ে দিবেন।
চিন্তা করেন তো, ষাট টুকরা জমিন যদি আপনার গলায় ঝুলানো হয়, হাঁটতে পারবেন? হাঁটতে পারবেন? এক বিঘত তো কেউ চুরি করে না, এক বিঘত চুরি করে না, এক কাঠা, এক বিঘা, এক দোম, ঠিক না ঠিক? এত বড় জমিনে আপনি কিভাবে উঠবেন? আমি চিন্তা করতাম এত ছোট্ট ঘাড়ে এত বড় উঠবে কেমনে? রাসূল বলছেন এক এক জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। উহুদ পাহাড় হলো দশ মাইল লম্বা, আড়াই মাইল চওড়া। একটা লোকের বত্রিশটা দাঁত যদি উহুদ পাহাড়ের মতো হয়, মুখটা হবে বাংলাদেশের মতো, ঘাটটা হবে ভারতের মতো। কারণ এত বড় মুখ না হলে তো এতগুলো দাঁত আটবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আপনি কারো এতিমের সম্পদ পেটে ঢুকিয়েছেন, আপনার উপর অনর্গল লানত দিচ্ছেন কে? আপনি সুদ খাচ্ছেন, লানত দিচ্ছেন কে? আপনি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ছেন, আপনার ওটাকে জাহান্নামে দিচ্ছেন কে? আপনি কথায় কথায় মিথ্যা কথা বলছেন, আপনাকে লানত দিচ্ছেন কে? রাসূল বলছেন রোজা ঢাল স্বরূপ, রোজা সব বিপদকে ফিরিয়ে দেয়। মা লা ইউহরিক, কেউ যদি এটাকে ছিদ্রি না করে। সাহাবায়ে কেরাম বললেন কাইফে ইয়াহরিকু সাওম, কিভাবে ঢালকে ছিদ্রি করা হয়? রাসূল বললেন মিথ্যা কথা এবং গীবত করা, এই দুইটা ঢালকে ছিদ্র করে দেয়। এখন আমাদের দেশে মিথ্যা কথা আছে না নাই? মিথ্যা মামলা আছে না নাই? যারা মিথ্যা মামলা দিয়েছো ওই মামলা উড্ড করো, তা না হলে তোমার রোজা কবুল হবে? তুমি মুমিনের খাতায় নাম লেখাতে পারবা না। সূরা হজ তিরিশ নাম্বার। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমি এগুলো না বললে আপনারা আমারে ধরবেন। বলে যান, চালিয়ে যান। আল্লাহ কবুল করেন। সূরা হজের তিরিশ নম্বর আয়াত, কত নাম্বার? অস্তানিবুর রিজসা মিনাল আওসাম অস্তানিবু কাওলা জুর, তোমরা মূর্তি পূজা থেকে বাঁচো, মিথ্যা কথা থেকে বাঁচো। মূর্তি পূজা যেখানে মিথ্যা কথা, মূর্তি পূজা পুরাটাই মিথ্যা, ঠিক না বা ঠিক? প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনাদের কোন ধর্মে মূর্তি পূজার কোনো জায়গা, বরং আপনাদের কিতাবগুলোতে বলা হয়েছে যারা মূর্তি পূজা করে তারা কখনো ভালো মানুষ হতে পারে না। পূজা করতে হবে কার? ইবাদত করতে হবে কার? রাবিয়াকে রাসূল বলেন আমার কাছে চাও। ত্রিভুবনের তিনি সর্দার, আঙ্গুল তুললে চার দুই টুকরা হয়ে যায়। এনশাক্কাল কামার অক্তারাবাতি সাআতু এনশাক্কাল কামার, আঙ্গুল তুলেছেন চাঁদ দুই টুকরা হয়ে গেছে, ঠিক না বা ঠিক? পা তুলেছেন সাত আকাশে চলে গেছেন। হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়। গাছ কাঁধে হাত রাখলে গাছের কান্না বন্ধ, ওট কাঁধে হাত রাখলে ওটের কান্না। সেই নবী বলছেন আমার কাছে চাও। রবিয়া বলছেন চাইব। তিনবার বললেন চাও, রবিয়া বলছেন চাইব। রাসূল তার মুখের দিকে তাকিয়ে আছেন সাল্লাল্লাহু। রবিয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন মোরা ফাকাতাকা ফিল জান্নাহ, হে নবী আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই, আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই, আর কিছুই চাই না।
কি চিন্তা করেন দুনিয়ার ব্যাপারে? দুনিয়া পড়েই থাকবে। আমাদের আগে কত মানুষ ছিল, এখন আর কেউ দুনিয়াতে। এই জায়গা জমি সব পড়ে থাকবে, আমরা থাকবো না। ঠিক আছে ঠিক? তেরে জেসে লাখো আয়ে, লাখো ইস মাটি নে খায়ে, रहना नाम निशान बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।